I2C protocol সম্বন্ধে তোমাদের কোনো ধারণা আছে?
জি বস।
জি বস।
I2C প্রোটোকলটা কি?
সিপিইউর একটা প্রোটোকল।
এটা সিপির একটা প্রোটোকল।
সিপিইউর একটা Communication data connection, data মানে বিভিন্ন স্ল্যাব আইসির সাথে যোগাযোগ করার জন্য যে ডাটা আদান প্রদান হয় সেটা হলো I2C প্রোটোকলের মাধ্যমে, তাই না?
protocol.
জি বস।
আচ্ছা, I2C প্রোটোকলটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ এটা এমন একটা জিনিস, একটা I2C line মনে করো যে চারটা পাঁচটা স্ল্যাব আইসির সাথে কানেকশন থাকে, এক জায়গায় সমস্যা হলে অন্য আইসিতে এটার এফেক্ট হয়, যে কারণে এটা সম্বন্ধে আমাদের জানা দরকার।
জি। জি বস। জি।
পাশাপাশি আরও একটা জিনিস আজকে আমরা জানবো, সেটা হলো তোমার pull up এবং pull down যে resistor থাকে সেই রেজিস্টরের গুরুত্ব অনেক বেশি।
জি।
pull up এবং pull down যে resistor আছে সেই লাইনে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে মাদারবোর্ডে কি ধরনের এফেক্ট আসতে পারে সেটা সম্পর্কে আমাদের জানা দরকার, তাই না?
জি বস।
তাইলে আজকে আমরা এই দুইটা বিষয়ে আলোচনা করব।
জি।
আচ্ছা, এই যে দেখো আমরা একটা ড্রয়িং করছি, ঠিক আছে?
জি বস।
এই ড্রয়িংয়ের মাধ্যমে তোমরা একটু সহজে বুঝতে পারবে, এই যে কারণে আমরা এই ড্রয়িংটা করে নিছি। আচ্ছা, এখানে প্রথমে আমরা দেখছি, দেখো কি লিখছি, what is the pull up and pull down resistance. হ্যাঁ, দ্বিতীয়ত হইলো what is the I2C protocol and how to work, I2C protocol কিভাবে কাজ করে।
জি।
আচ্ছা, দ্বিতীয়ত আরেকটা জিনিস ইম্পর্টেন্ট আছে, সেটা হলো তোমার what is the logic up and logic down.
জি বস।
শুনছো না যে logic up and logic down, যেটার মাধ্যমে সিপিইউ কাজ করে
জি বস,
জি।
ওই, হ্যাঁ, তো এই জিনিস সম্বন্ধে আজকে আমরা জানবো, ঠিক আছে?
কমিউনিকেশন protocol.
জি বস।
আচ্ছা, এখন দেখো নিচে আরো কিছু জিনিস আছে, এগুলো সম্বন্ধে আমরা একটু পরে দেখবো, আমরা একটু মনিটরে দেখে আসি। আচ্ছা, এই যে মনিটরে খেয়াল করো, এই মনিটরে যেই স্কিমেটিকটা আমাদের অন করা আছে এটা হলো তোমার আইফোন 11-এর একটা সার্কিট, ঠিক আছে?
জি বস।
আর এইটা হচ্ছে আমাদের একটা আইফোন 11-এর ব্যাটারি কানেক্টর। এই যে দেখো উপরে লেখা আছে ব্যাটারি কানেক্টর।
জি। জি।
আচ্ছা, এই ব্যাটারি কানেক্টরটা আমরা কেন দেখতেছি, কারণ আচ্ছা আইফোন 11-এর ব্যাটারি কানেক্টরের মধ্যে তোমার I2C serial data এবং সিরিয়াল ক্লকের লাইন থাকে, ঠিক আছে?
জি বস। জি।
কিন্তু অ্যান্ড্রয়েডে কিন্তু এটা খুব কমই পাবা তুমি, কিন্তু আইফোনের মধ্যে তোমার সিরিয়াল ডাটা এবং সিরিয়াল ক্লকের লাইন আছে, যেটা I2Cর মাধ্যমে ব্যাটারি কানেক্টরের এটা কন্ট্রোল হয়, ঠিক আছে?
জি। জি বস।
আচ্ছা, এখন দেখো এই যে তোমার I2C, এই যে এইটা হলো তোমার কি লেখা আছে, এই যে I2C SMC BI তোমার SDA connector, SDA, তাই না?
জি। জি।
আচ্ছা, এই দেখো এই লাইনটা তোমার কোথা থেকে আসছে, আমরা এই লাইনটা ক্লিক করলাম, ক্লিক করার পর এই লাইনটা কোথায় কোথায় গেছে আমরা এখন দেখব।
জি বস।
ধরো আমরা এখানে টিপ দিলাম, এটা তোমার কোথায় আসছে, সিপিইউতে আসছে। এই যে দেখো এই লাইনটা সিপিইউ থেকে আউট হয়েছে, তাই না?
জি।
সিপিইউ থেকে আউট হয়ে ব্যাটারি কানেক্টারে গেছে।
জি।
তাইলে তোমার এই যে দেখছো এখানে কি লেখা আছে, এখানে হচ্ছে এসওসি। এসওসি মিনিং কি জানো?
সিস্টেম অন চিপ SOC যেখানে লেখা থাকবে সেখানে বুঝতে হবে এটা সিপিওর সেকশন, এটা সিপিওর আন্ডারে, ঠিক আছে?
জি বস।
তার মানে এটা সিপিও, এসওসি হলো সিপিও, সিস্টেম অন চিপ। আচ্ছা, এই যে পাশে দেখা আছে, কি লেখা আছে পাশে?
SMC।
SMC. এসএমসির মিনিং হলো তোমার সিস্টেম ম্যানেজমেন্ট কন্ট্রোলার।
জি
তাহলে এইটা হলো সিপিওর সেকশন, এখান থেকে আউট হয়েছে। এই যে দেখো পাশে লাইনটা আউট হয়েছে না, আউটে এটা কোথায় গেছে?
জি
ব্যাটারিতে গেছে। আচ্ছা, আরো কোথায় কোথায় লাইনটা আমরা গেছে এটা দেখি। এখন আমরা ধরো এটা দ্বিতীয়তে, এটা কোথায় আসছি? এটা আগের জায়গায় আসছি, তৃতীয়টায় আসছি। এই যে দেখো তৃতীয়তে আরেকটা জায়গায় আমরা আসছি। এই যে আমাদের ব্যাটারি লাইন এটা ছিল না, এই যে তো এসএমসি সিরিয়াল ক্লক এবং এসএমসি সিরিয়াল ডাটা, তাই না?
জি সিরিয়াল এস জি বস।
আচ্ছা, এই লাইনটা কোথা থেকে আসছে? সিপিইউ থেকে না?
জি
আচ্ছা, এই লাইনটা ধরো সিপিইউ থেকে আসছে। এখন দেখো এই সিপিইউর এই লাইনের মধ্যে আইটুসির এই ডাটা ক্লকের মধ্যে এই যে PP 1.8, এটা কিন্তু আরেকটা লাইন, তাই না?
জি বস।
এটা হলো তোমার PP 1.8 হলো পাওয়ার আইসির থেকে ভোল্টেজ সাপ্লাই দিছে।
জি বস।
আচ্ছা, ভোল্টেজ সাপ্লাইটা কিভাবে দিছে দেখো, এই যে মনে করো আর দেওয়া আছে, এই যে আর এ তোমার এখানে যে সি আছে যেটা, এটা হয়তো ওরা নাম্বারে ভুল করছে হয়তো, মানে এটা হলো resistor, তাই না?
জি বস। জি জি
আর তে হলো resistor. এই রেজিস্টরের মান কত দেখো, 2.2K না?
জি
এটাও 2.2K। তাহলে এইখানে তোমার এই ভোল্টেজ সাপ্লাই দিছে কত, এটা কোন কত ভোল্টেজ? 1.8, তাই না? তাহলে এই ভোল্টেজটা দেখো, একটাই লাইন, একটা লাইন থেকে দুইটা resistor ব্যবহার করে, মানে লাইনটারে তোমার আলাদা করা হয়েছে, তাই না?
জি
আলাদা করে তোমার এই যে দেখো সিরিয়াল ক্লকের মধ্যে আসছে 1.8 ভোল্টেজ।
জি
আবার এইখান থেকে একই লাইন থেকে আরেকটা resistor দিয়ে এটারে আলাদা করে তারপরে দিছি কোথায়? সিরিয়াল ডাটার মধ্যে। তাইলে এই যে তোমার এই লাইনটা দিছে, এই লাইনটাকে আমরা বলবো হলো pull-up resistor.
জি
আচ্ছা, এই pull-up রেজিস্টারের গুরুত্বটা কি দেখো, এই pull-up রেজিস্টারটা যেটা এই যে S2 এই লাইনটা, এইটা কিন্তু তোমার শুধু এক জায়গার থেকে আমাদের এখানে সাপ্লাই দেয় না, এটার পিছনে এই 1.8টা মাদারবোর্ডে অনেক জায়গায় কানেকশন থাকতে পারে, ঠিক আছে?
জি
দেখো আমরা এক্সাম্পল হিসেবে দেখবো যে লাইনটা আর কোথা থেকে আসছে। আচ্ছা, এই যে মনে করো এই রেজিস্টারটা আছে না, ধরো আমরা এই রেজিস্টারটা কপি করি, কপি করে দেখি যে এই রেজিস্টারটা কোথায় আছে, হ্যাঁ? সেই জন্য আমরা তোমার লেআউটে যাই, লেআউটে যাই এটারে আমরা কপি করে বের করি যে এই রেজিস্টারটা কোথায় আছে। ধরো এখন আমরা এটারে ফাইন্ড করলাম, এই যে দেখো এই রেজিস্টারটা এইটা, তাই না? আমাদের নাম্বার তো এটাই ছিল।
জি জি
আচ্ছা, এই রেজিস্টারটা কোথায় আছে দেখো, আমরা এটা বাইর করবো। এই রেজিস্টারটা আছে তোমার এটা এই যে উপরের বোর্ডটা, তো উপরের বোর্ডের তোমার এই যে দেখো আমরা আইফোন 11-এর যে মাদারবোর্ডটা, এই যে এই দুইটা পার্টস দেখাইছে, ঠিক আছে?
জি
এই যে এই দুইটা resistor. আচ্ছা, এই দুইটা resistor তোমার ওইখানে আমরা যেটা দেখছি যেটা সিরিজ লাইনে আছে, তাই না?
জি বস।
পাওয়ার আইসির থেকে সিপিওর I2C লাইনের মধ্যে 1.8-এর ভোল্টেজ সাপ্লাই দিছে এই দুইটা এই resistor দিয়ে, তাই না?
resistor. জি জি
তাইলে এটা মাপলে কি হবে, দুই দিকে কিন্তু পজিটিভ থাকবে, তাই না?
জি
তাইলে আমরা এই দুইটা resistor এর দুই প্রান্তে এখন আমরা এটার জিআর ভ্যালু দেখবো যে এটা কি তোমার দুই দিকে পজিটিভ শো করে কিনা। ধরো এই যে এটা সামনের মাথায় ধরলাম, মান আসছে না? আচ্ছা, পিছনের মাথায় মান আসছে, দেখছো? আবার এই পাশেরটার সামনের মাথায় ধরলাম, মান আসছে, আবার পিছেরটারও মান আসছে। তার মানে কি বুঝলা যে তোমার ইয়ের এই pull-up resistor যেটা, সেটা সিরিজ লাইনে ব্যবহার করা হয় এবং সেটা দুই পাশেই তোমার জিআর থাকবে, ঠিক আছে? এই লাইনে যদি সমস্যা হয় তাহলে বড় ধরনের সমস্যা মাদারবোর্ডে দেখা দিবে। এই কারণে এইটা আমাদের মাইপা দেখতে হবে যে এই লাইনে শর্ট আছে কিনা। আচ্ছা, এই লাইনে শর্ট হলে কেন সমস্যা হবে সেটা আমরা আরেকটু দেখি। আচ্ছা, এই যে মনিটরে দেখো তোমরা, আমরা যেই দুইটা resistor তোমার ওই যে pull-up resistor পাইছি, ঠিক আছে? এই যে এই দুইটা হইলো আমাদের resistor. আচ্ছা, এই দুইটা দেখো আমাদের কানেক্টারের মধ্যে, ব্যাটারি কানেক্টারের মধ্যে কিভাবে কানেকশনটা আসছে। এই যে আমি এক মাথায় এখানে টিপ দিলাম। আচ্ছা, এটা টিপ দিলে তুমি দেখো এই লাইনটা কোথায় কোথায় গেছে। এই লাইনটা তোমার প্রথমে আসছে কই থেকে, আউটপুটটা আসছে কোথা থেকে, সিপিইউ থেকে না? আচ্ছা, সিপিইউ থেকে আইসা দেখো এটা কি হইছে। আইসা তোমার এই যে মনে করো এদিক দিয়ে আইসা তোমার এটা কোথায় গেছে, এই যে ব্যাটারি কানেক্টারের এখানে, এই ব্যাটারি কানেক্টার এখানে resistor এর মাধ্যমে এই যে দেখছো, আমি যদি ক্লিক করি তাহলে কোথায় আসছে এটা, ব্যাটারি কানেক্টারের মধ্যে ইন হইছে না এখানে? আচ্ছা, এইটা কি লাইন আমরা দেখো, তাইলে এই যে লাইনটা আমরা কি পাইলাম, এটা হলো সিরিয়াল ক্লক, I2C serial ক্লকের লাইন। এইটার মধ্যে তোমার সিপিইউ থেকে লাইনটা আসছে, তাই না? আচ্ছা, এখন আমরা আবার ধরো এটাকে যেখান থেকে লাইনটা আসছে আমরা সেইখানে যাই। তাইলে আমাদের এই resistor এর এই মাথাটা আসছে তোমার সিপিইউ থেকে, তোমার সিরিয়াল ক্লকের লাইন, তাই না? আচ্ছা, এই যে দেখো এই যে resistor টা, এটার পিছন থেকে তোমার এখানে কি লেখা আছে খেয়াল করো। এইখানে তোমার লেখা আছে PP 1.8 S2 coil থেকে এটা আসছে, তাই না? আচ্ছা, এইটা তোমার 1.8-এর যে লাইনটা আসছে, এটাকে যেটাকে আমরা বিরেজ লাইন বলি, হ্যাঁ, বা বিডিডি বলি, এই লাইনটা তোমার পিছনের মাথা দিয়ে 1.8 এইখানে এসে অ্যাড হয়েছে। আচ্ছা, আমরা পিছনের মাথাটা ক্লিক করে দেখি যে এটা কোথায় কোথায় কানেকশন আছে। দেখো, এই যে দেখো আমরা পিছনেরটা ক্লিক করছি। আচ্ছা, তাহলে এই যে দেখো যখনই আমরা পিছনের মাথায় ক্লিক করছি তখন তোমার এই যে 1.8-এর যে ভোল্টেজটা আসছে, দেখো এই লাইনটার পুরা মাদারবোর্ডে অনেক জায়গায় সাপ্লাই দিচ্ছে। দেখছো এই যে র্যাকগুলো আমরা দেখতেছি, এগুলি সব জায়গায় একটা লাইন গেছে না? তাইলে এইটা এমন একটা সেন্সিটিভ লাইন যে এই লাইনে যদি কোনো প্রবলেম হয় তাহলে এই যে যতগুলো আইসির মধ্যে এটার কানেকশন গেছে সবখানে এটার এফেক্ট হবে না? তাইলে এটা সম্বন্ধে কিন্তু আমাদের ভালোভাবে জানতে হবে। তাইলে বুঝতে পারছো তো যে pull-up লাইনের যে 1.8-এর যে ভোল্টেজটা থাকে, এইটা যেখান থেকে লাইনটা আসে সেটা মনে করো একটা অনেক আইসির সাথে কানেকশন থাকে। তাহলে এই লাইনে জন্য যদি কোনো প্রবলেম হয় তাহলে সব আইসির মধ্যে কিন্তু এটার এফেক্ট হবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এই যে দেখো এখানে আমাদের আরেকটা ডায়াগ্রাম ওপেন করা আছে, বুঝছো?
এইটা হলো তোমার রেডমি নোট 9-এর একটা ডায়াগ্রাম ওপেন করা আছে। এইটা হলো আমাদের একটা চার্জার আইসি, ঠিক আছে? আচ্ছা, চার্জার আইসির মধ্যে একটা জিনিস খেয়াল করো, এই যে চার্জার আইসির একটা লাইন, এখানে দেখি আমরা এটা কি লাইন। এই যে দেখো, এই যে এই লাইনটা আছে শাটডাউনের একটা লাইন, ঠিক আছে? এটা সেট যখন শাটডাউন করা হয় তখন মনে করো এই যে এই লাইনটা দিয়ে করা হয়। আচ্ছা, এই লাইনটা দেখো, এই লাইনের মধ্যে একটা জিনিস তোমাদের খেয়াল করো, এই যে শাটডাউনের লাইনটা দেখছো, এই লাইনটা যে দেখো এদিক দিয়ে সোজা এসে মাথায় এইখানে একটা resistor দেখছো, এই resistor টা তোমার দেখো সরাসরি গ্রাউন্ডের সাথে কানেকশন না।
জি বস। জি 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 বস।
আবার এই লাইনের মধ্যেই দেখো এই যে উপর থেকে একটা লাইন দেখছো, BIO 1.8 PMU পাওয়ার আইসি থেকে আসছে।
জি জি জি
এইখানে আরও একটা resistor দিয়ে তোমার এই যে 100K একটা resistor দেখছো, এই resistor দিয়ে এটার মধ্যে তোমার ভোল্টেজ দেওয়া হয়েছে।
জি বস। জি
তাইলে এটার মধ্যে 1.8-এর ভোল্টেজ দেওয়া হয়েছে, প্লাস এটা resistor দিয়ে আবার গ্রাউন্ডের করা হয়েছে।
জি বস।
তাইলে এই যে গ্রাউন্ডের সাথে যে resistor টা আছে এইটাকে বলি আমরা কি, pull-down register.
জি জি
তাহলে আগে আমরা যেটা দেখছি সিরিজ লাইনে ছিল, দুই মাথা পজিটিভে ছিল, ওইটা ছিল pull-up resistor, আর এটা হলো pull-down register.
জি বস।
তাহলে আচ্ছা, এইটা দেখো, এই যে পুল ডাউনের যে resistor টা সেটা তো এক মাথা, এই যে দেখছো গ্রাউন্ডের চিহ্ন দেওয়া আছে না, আর আরেক মাথা কি পজিটিভ না?
জি বস। জি
আচ্ছা, আমরা এটা মাদারবোর্ডে দেখবো যে এটা কি আসলে পজিটিভের সাথে এক মাথা আর গ্রাউন্ডের সাথে এক মাথা থাকে কিনা, তাই না?
জি বস।
তাহলে এটার জন্য আমরা এটা কপি করলাম, কপি করে এটা তোমার লেআউটে আমরা দেখি লেআউটটা কই আমাদের, এই যে লেআউটটা ওপেন করলাম, এখানে এসে আমরা এটা পেস্ট করলাম, করে এটা আমরা দেখবো যে ইয়াটা কোথায় আছে।
লেআউট জি পেস্ট করে দেব।
এই যে দেখো, এই যে দেখছো আমাদের resistor টা 2970, তাই না?
জি বস।
আচ্ছা, এটা কোথায় আছে, এটার লোকেশনটা যদি আমরা দেখি, এই যে U1000 কি সিপিও না?
জি বস।
এই যে সিপিওর নিচে বরাবর এই যে তোমার এই চার্জিং আইসিটা এইটা, আর পাশে এই যে এইখানে এটা, তাই তো? আচ্ছা, এই resistor টা যদি না থাকে তাহলে আমাদের এটা সেটের সমস্যা হয়ে যাবে না?
জি বস।
তাইলে পোল ডাউনের resistor যদি মনে করো গ্রাউন্ডের সাথে কানেকশন না থাকে, এটা কিন্তু সেট কিন্তু টোটালটা এই আইসিটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, তাই তো?
জি বস।
আমরা দেখি যে এই resistor টা কিভাবে আছে। দেখো আমাদের মাদারবোর্ডটা, ঠিক আছে? এই যে সিপিওর পাশে দুইটা, এই যে এই resistor টা দেখা যায়।
জি বস।
আচ্ছা, এই যে resistor এর মান এখন আমরা দেখবো, এটা পজিটিভের সাথে থাকবে এক মাথা আর গ্রাউন্ডের সাথে থাকবে এক মাথা, তাই না?
জি বস।
এই যে দেখো আমরা এটা এই মাথা কি পজিটিভ পাইছি?
জি
তাহলে এই মাথা গ্রাউন্ড থাকতে হবে।
জি ঠিক আছে।
তাইলে এই যে দেখছো এটা গ্রাউন্ড হয়ে গেছে।
জি বস।
আচ্ছা, এখন যদি মনে করো আমরা অনেক সময় দেখা গেছে যে আইসি কাজ করতে গিয়ে এই পার্টসটা পড়ে যায়, পড়ে যেয়ে তখন পড়ে গেলে আমরা ডায়াগ্রাম না দেখে আমরা মাইপা দেখি যে এটা কি প্যারালাল লাইন কিনা, এক মাথা গ্রাউন্ড এক মাথা পজিটিভ থাকলে আমরা মনে করি যে এটা না লাগাইলেও চলবে, তাই না?
জি বস।
কিন্তু বাস্তবতা কিন্তু সেটা না। বাস্তবতা হইলে তোমার মনে করো গ্রাউন্ডের সাথে যদি কোনো resistor বসানো থাকে সেটা কিন্তু কোনো রকম মিসিং হইলে চলবে না, তাইলে সেটের মধ্যে সমস্যা এসে পড়বে না।
জি বস। জি জি
তাইলে কোথাও যদি কোনো পার্টস মিসিং হয়, সেটা যদি প্যারালাল লাইন হয়, এক মাথা পজিটিভ এক মাথা গ্রাউন্ড, তাইলে কিন্তু আমাদের সেখানে resistor থাকলে 100% লাগাইতে হবে, না লাগাইলে কিন্তু আমাদের নতুন একটা সমস্যা হবে।
লাগাই। জি বস।
আচ্ছা, তাইলে আমরা কি পাইলাম? এক মাথায় যে পিছনে গ্রাউন্ড পাইলাম আর এক মাথা পজিটিভ পাইলাম, তাই না?
জি বস।
আচ্ছা, এটা তো আমাদের সিপিইউ, তাই না?
জি বস।
সিপিইউর মাধ্যমেই তো যে কোনো স্ল্যাব আইসিকে কন্ট্রোল করা হয়, তাই না?
জি।
দেখো, সিপিইউর এমন একটা ক্ষমতা, সিপিইউ তোমার এই যে আমরা যে পজিটিভটা পাচ্ছি না, সিপিইউ এটাকে যখন তখন এটাকে গ্রাউন্ড করতে পারে।
জি বস। জি জি
সিপিইউ যখন তোমার মনে করো যে logic up এবং লজিক ডাউন যে এই সিগন্যালটা আছে, যেটার মাধ্যমে সিপিইউ স্ল্যাবকে কন্ট্রোল করে, তখন তোমার মনে করো এই যে resistor টা আছে, এই resistor টাকে সে যেই কোনো সময় যখন গ্রাউন্ড করে দিবে তখন এই আইসিটা অ্যাক্টিভ হবে।
জি জি
যখন সে এখানে 1.8 ভোল্টের সাপ্লাই দিয়ে দিবে তখন এটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে।
জি বস।
তাইলে একমাত্র সিপিইউ সেই ক্ষমতা রাখে যে কোনো আইসিকে সে যখন তখন অফ করতে পারে, অন করতে পারে।
জি
এখন এই লাইনে যদি মনে করো এই গ্রাউন্ডটা যদি না থাকে, এই resistor টা যদি না থাকে, তাহলে কিন্তু সে পারবে না, কারণ এই resistor এর মাধ্যমে সে এটা একবার গ্রাউন্ড করে একবার ভোল্টেজ দেয়, একবার গ্রাউন্ড করে একবার ভোল্টেজ দেয়, তাই না?
জি জি বস।
তাইলে pull up এবং pull down যে সিগন্যালটা, সেটা সিপিইউর একটাই ভাষা জানে, সেটা হলো 1 এবং 0, 1 এবং 0।
1 এবং 0। জি।
1 হইলে তোমার logic up এবং 0 হইলে logic low, high low, high low.
Low, high low.
তাহলে এই জিনিসটা আমাদের সবসময় এটা খেয়াল করতে হবে যে যদি আমাদের কোনো resistor কোথাও থেকে পড়ে যায়, সেটা কোন লাইনে আমাদের দেখতে হবে।
জি বস। জি বস।
বিশেষ করে যে কোনো resistor তো সিরিজ লাইনে ব্যবহার হয়, তাই না?
জি বস।
তাইলে resistor কখনো কোথাও পড়ে গেলে আমাদের সেটা লাগাইতে হবে, এবং কিভাবে লাগাবো সেটা মান দেখেও তো আমাদের লাগাইতে হবে, তাই না?
জি বস। জি জি
তাইলে পোল ডাউন এবং পোল আপের গুরুত্বটা তো আমরা বুঝতে পারছি।
জি বস।
এই যে ড্রয়িংয়ের মধ্যে তোমরা খেয়াল করো, এখানে দেখো প্রথম ঘরে আমরা লিখছি কোনটা, what is the pull up and pull down resistor.
G boss.
Pull up এবং pull-down register তো তোমরা দেখছো যে এটা মাদারবোর্ডে কিভাবে থাকবে, একটা সিরিজ লাইনে থাকবে আর একটা গ্রাউন্ডের সাথে কানেকশন থাকবে।
জি বস।
আচ্ছা, ওইটা গেল। এখন আমরা দেখব এই যে এইখানে একটা জিনিস আমরা লিখছি দেখো, সেটা হলো তোমার লজিক হাই এবং logic low.
লো।
এইটা কি জিনিস এটা আগে বুঝো, যদি এইটা বুঝো তাহলে তোমরা বুঝবা যে কিভাবে কাজ করে। আচ্ছা, এইটা হলো আমাদের মেইন সিপিইউ, ঠিক আছে?
জি বস।
সিপিইউর সাথে যতগুলো আইসি মাদারবোর্ডে থাকবে, যেমন মনে করো নেটওয়ার্কের আইসি হোক, অডিও আইসি হোক, পাওয়ার আইসি হোক, যত আইসি আছে সব আইসি সিপিইউর আন্ডারে কাজ করে।
জি।
সিপিইউরে আমরা আরেকটা নাম বলি কি, মাস্টার। মাস্টার এবং সিপিইউর সাথে যে আইসিগুলো কানেক্টেড থাকবে সেই আইসিগুলিকে বলি আমরা স্ল্যাব।
লেফট। জি
আচ্ছা, এখন এই যে পাশে দেখো একটা আইসি, আমরা স্ল্যাব একটা আইসি এখানে রাখছি, ঠিক আছে?
জি
আর এটা হলো সিপিইউ। তাহলে সিপিইউ থেকে এই আইসিকে কন্ট্রোল করার যেই সিস্টেমটা, সেই সিস্টেমটাকে বলে বাইনারি ডিজিট।
জি
বাইনারি ডিজিটের মাধ্যমে যে কোনো স্ল্যাব আইসিকে একবার অ্যাক্টিভ করা হয় এবং কখন অফ করা হবে কখন অন করা হবে সেই সিস্টেমটা এই বাইনারি ডিজিটের মাধ্যমে হয়।
জি
সেই বাইনারি ডিজিটের যেই কাজটা করে সেটাকে আমরা বলি logic low এবং লজিক হাই।
জি
এখন logic low কখন আর লজিক হাই কখন সেটা দেখো। সেটা হলো এই যে দেখো সিপিইউ থেকে একটা সিগন্যাল তোমার স্ল্যাবে দেওয়া হয়েছে, ঠিক আছে?
জি জি
এই স্ল্যাবটা তোমার দেখো যে এটা এই যে একবার উপরে গেছে একবার নিচে আসছে, একবার উপরে গেছে নিচে আসছে, এই যে ঢেউটা হচ্ছে না, এইটা হলো তোমার logic low এবং লজিক হাই।
জি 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 বস।
এইটা হলো তোমার এই যে উপরে যখন থাকবে সিগন্যালটা তখন এটা হবে 1, আবার যেটা যখন নিচের দিকে আসতেছে তখন হবে এটা জিরো।
জি জি জিরো।
তাইলে যেটা আপে আছে সেটা হলো লজিক হাই এবং যেটা লোতে আছে এটা হলো logic low.
জি ভাই। জি।
তাইলে এই যে লজিক হাই আর logic low, এর মাধ্যমে সিপিইউ স্ল্যাবকে কন্ট্রোল করে। যখন এইটা তোমার এই যে লজিক হাইয়ে থাকবে তখন ধরো এই আইসিটা অন কন্ডিশনে থাকবে, যে আমরা লিখছি লজিক হাই যখন থাকবে তখন অন কন্ডিশন থাকবে।
জি ভাই। অন কন্ডিশনে থাকবে।
আচ্ছা, যদি সিপিইউ তোমার জিরো সিগন্যাল দেয়, লজিক লোতে নিয়ে আসে, তাহলে এই সিগন্যালটা যখন পাবে তখন স্ল্যাব বুঝতে পারবে যে এখন আমার অফ থাকতে হবে, তখন সে এটাকে অফ করে দিবে। তাইলে যখন logic low থাকবে, জিরোতে থাকবে, তখন এটা হবে অফ কন্ডিশন।
Off condition.
যখন লজিক হাইতে থাকবে তখন হবে on Condition.
On condition. জি বাস।
আচ্ছা, এইভাবে সিপিইউ প্রতিটা আইসিরে কন্ট্রোল করে, তাই না?
জি।
আচ্ছা, এখন এটা তো আমরা বুঝলাম যে সিপিইউ কিভাবে আইসিকে কন্ট্রোল করে।
জি বাস।
এখন আমরা দেখব যে pull up আর পুল ডাউনটা কিভাবে কানেকশনটা থাকে।
জি বাস।
আচ্ছা, এখন আমরা নিচের মূল বিষয়টা দেখব, ঠিক আছে?
জি বাস।
আচ্ছা, মূল বিষয়টা হইলো এই যে এটা কি সিপিইউ না?
জি বাস।
সিপিইউর কিন্তু কয়েকটা নাম আছে। একটা হইলো তোমার মাস্টার, আমরা সিপিইউকে মাস্টার বলি না?
মাস্টার। জি বাস।
আর দ্বিতীয়টা হইলো তোমার সিপিইউ। সিপিইউ মানে কি? Central processing unit.
Processing unit. জি বাস।
আর নিচে আছে কি দেখো, এসওসি, এটাও কিন্তু সিপিইউ।
সিপিইউ।
এটার মানে হইলো তোমার সিস্টেম অন চিপ।
জি বাস।
তাইলে এই তিনোটা নামই কিন্তু সিপিইউর। আর পাশে যে আইসিগুলি আছে 1 2 3 4, এখন এই চারটা হলো স্ল্যাব।
স্ল্যাব। জি।
তাহলে slab 1, slab 2, slab 3, slab 4, এই সিরিয়ালগুলি আমরা কেন দিছি দেখো। এই যে সিপিইউ আছে, এই সিপিইউ এই স্ল্যাবগুলিকে কন্ট্রোল করে কিভাবে? I2C প্রোটোকলের মাধ্যমে।
জি বাস।
আচ্ছা, I2C protocol এমন একটা সিস্টেম, একটা I2C protocol দিয়ে তোমার 100টার উপরে ধরো 120-30টা আইসি এই সিপিইউ কন্ট্রোল করতে পারবে।
জি বাস।
এখন মনে করো এই যে আইসি আমরা এখানে চারটা বানাইছি না, এই যে দেখো এইখানে তোমার প্রথমে আমরা লিখছি কি I2C SDA serial data.
জি।
দেখো সিরিয়াল ডাটাটা এইখান দিয়ে তোমার আইসা এইখানে তোমার এটার মধ্যে ইন হইছে, এই চারটা আইসির মধ্যে ইন হইছে। আচ্ছা, এই যে চারটা আইসির মধ্যে ইন হইছে, এখন এই আইসি থেকে সিপিইউ থেকে যদি কোনো নির্দেশনা দেওয়া হয়, যেমন মনে করো ওই যে logic low logic high বলছি না, ধরো এই সিপিইউ থেকে একটা সিগন্যাল দিল লজিক হাই, তাহলে কি আইসি অ্যাক্টিভ হবে?
জি। জি বাস। অ্যাক্টিভ হবে।
আচ্ছা, এই অ্যাক্টিভ যদি হয় তাহলে চারটা আইসির মধ্যে এই সিগন্যালটা চলে আসবে।
জি।
এখন চারটা আইসি তো এই আইসি বুঝবে কিভাবে যে কোন আইসিটাকে সিগন্যালটা দিছে, এই সিগন্যালটা তো চারোটা আইসিতে চলে যাবে।
জি বাস।
তাইলে সিপিইউর মধ্যে একটা কোডিং থাকবে, প্রতিটা স্ল্যাবের একটা কোড নাম্বার থাকবে। যেমন মনে করো যে 1 2 3 4, তাহলে সিপিইউ থেকে মনে করো তোমার এই যে ডাটার মাধ্যমে একটা সিগন্যাল দিল তোমার লজিক হাই, তাইলে logic high 1, logic high 1 যদি হয় তাইলে এই 1 সিরিয়াল কোনটা, এই যে প্রথমটা, তাইলে চারটা আইসির মধ্যে সিগন্যালটা আসবে, কিন্তু অ্যাক্টিভ হবে কিন্তু একটা।
জি। হাই। প্রথমটা। জি বাস। একটাই হবে।
এই আইসি জানবে যে লজিক স্ল্যাব 1 মানে আমার কোড, তাইলে সে অ্যাক্টিভ করে দিবে, বাকিগুলি কিন্তু সিগন্যালটা পাবে, তারা কিন্তু কোনো রেসপন্স করবে না।
জি বাস।
তাইলে এইটা গেল একটা।
এক।
দ্বিতীয়ত হইলো, এখন এই যে তোমার একটা তোমার এসডিএ যে লাইন, এই লাইনটা যদি মনে করো তোমার এইখান থেকে কানেকশন দিয়ে চারটা আইসির মধ্যে যায়, তাইলে এই আইসিটা যদি তোমার এই প্রোটোকলের এই আইসিটা, এই লাইনটা যদি কোনো জায়গাতে যদি তোমার ডিসকানেক্ট হয়ে যায়, তাহলে কি চারটা আইসি তোমার ইয়া অফ হয়ে যাবে না?
জি বস।
তাইলে এই চারটা আইসি তো ইনঅ্যাক্টিভ হয়ে গেল, এটা কি আর কাজ করবে?
না বস।
তাইলে অনেক সময় তোমরা দেখবা যে দেখা গেছে যে তোমার একটা সেট ডেড হয়ে গেছে, আমরা পাওয়ার আইসি পাল্টাইতেছি, সিপিও পাল্টাইতেছি, আরও অনেক কিছু পাল্টাইতেছি, কিন্তু সেট কিন্তু রানিং হয় না।
জি বস। জি।
কেন হয় না? তোমার এই যে এই প্রোটোকলের লাইনগুলো আছে সেগুলো এতটা ইম্পর্টেন্ট, মনে করো একটা লাইন 5টা, 6টা, 7টা, 10টা আইসিতে যাইতে পারে।
জি বস।
এখন সিপিও সেটা ওদের সাথে কমিউনিকেশন কিভাবে করে? কোডের মাধ্যমে। তার যখন সে সিগন্যাল দিবে তখন সে নাম্বার দিয়ে সিগন্যাল দিবে, ওই আইসিটা সেটা রেসপন্স করবে। এখন যদি এরকম হয়, দেখা গেল এই যে প্রোটোকলের যে লাইনটা আছে না, এই I2C লাইনের মধ্যে সবসময় pull up 1.8 voltage supply দেওয়া হয়। কেন দেওয়া হয়? ধরো তুমি একজনকে কল করছো, কল করার পরে কলটা রিসিভ হয়েছে, রিসিভ হওয়ার তুমি হ্যালো বলতেছো, দেখা গেছে যে তুমি সে শুনতেছে না, তুমি আবারও যখন একটু জোরে হ্যালো বলো তখন তোমার সে কিন্তু সাউন্ডটা শুনতে পায়।
জি বস।
এই যে তুমি জোর দিয়ে বলছো, এই কারণে I2C প্রোটোকলের মধ্যে যেহেতু অনেকগুলো আইসির সাথে স্ল্যাবের সাথে কানেকশন থাকে, এটাকে এই সিগন্যালটা স্ট্রং করার জন্য তোমার এই যে তোমার মনে করো 1 বিরেজ 1.8, এই লাইনটা মনে করো এই যে দেখো 2.2K, এই 2.2K যে resistor টা আছে, এই pull-up লাইনের যে resistor গুলো থাকবে সেটার মান থাকবে 1.1K থেকে 10K পর্যন্ত।
জি বস। 10K। জি বস।
এই মানের resistor এই pull-up লাইনে ব্যবহার করা হয়।
জি বস।
তাইলে এই pull-up লাইনে মনে করো তোমার এই লাইনটা এই যে সিরিয়াল ডাটার মধ্যে যেই 1.8 ভোল্টেজটা দিছে, তখন এই লাইনটা তোমার স্ট্রং হয়, ভোল্টেজ দিয়ে তাকে শক্তিটা বাড়াই দেওয়া হয় যাতে সিগন্যালটা ঠিক মতো কাজ করে।
জি বস। জি।
আচ্ছা, এখন এই যে pull-up যে লাইনটা আমরা ডায়াগ্রামের মধ্যে কি দেখে আসছি যে এইটার মধ্যে কানেকশন আছে, কিন্তু এর পিছনের মাথার যে লাইনটা আছে এটা অনেক আইসির সাথে কানেকশন আছে না?
জি জি।
কোনো কারণে যদি এই ভোল্টেজের লাইন তো সবসময় শর্ট হইতে পারে না।
জি বস।
আচ্ছা, এই লাইনে মনে করো এখানে চারটা আইসি আছে, এই চারটা আইসির যে কোনো একটা আইসি যদি শর্ট হয় তাহলে এই লাইনটা কি শর্ট হয়ে যাবে না?
জি বস।
তাহলে সেই ক্ষেত্রে মনে করো এই লাইনের যে চারটা তো ডিস্টার্ব হবেই, বরং তো তোমার এই যে পিছনের মাথার যে 1.8-এর যে লাইনটা, এই লাইনটা তো মনে করো যে যত জায়গায় গেছে আরও 20টা আইসিতে মনে করো এই 1.8 গেছে, তাহলে ওই লাইনগুলি শর্ট হয়ে যাবে না?
জি জি। জি বস। জি বস।
এই যে মনে করো এটা হলো মূল বিষয়। দেখা গেছে অনেক সময় দেখা গেছে যে সামান্য একটা মনে করো সেন্সর লাইনের একটা পার্টস খারাপ হয়েছে কিন্তু সেট ডেড হয়ে গেছে গা। অনেক সময় দেখা যাচ্ছে যে এনএফসি লাইনের একটা আইসি খারাপ, পার্টস খারাপ হয়েছে, সেট ডেড হয়ে গেছে গা, অথচ ওই আইসি পার্টসের সাথে কিন্তু পাওয়ারের কোনো সম্পর্ক নাই। একটা অডিও আইসি খারাপ হইলেও সেট ডেড হয়ে যায়। কেন হয়ে যায়? কারণ হলে এই যে I2C line অথবা pull-up লাইনে যদি কোনো সমস্যা আসে তখন দেখা যাচ্ছে পুরো মাদারবোর্ডে ডেড করে ফেলায়।
জি
তাইলে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়, এটা তো আমাদের জানতে হবে, তাই না?
জি। জি জি।
আচ্ছা, তাইলে এইটা হলো মূল তত্ত্ব। অনেক সময় দেখবা তুমি কমন কিছু প্রবলেম আমরা পাই, সেটা হলো দেখা গেছে যে অডিওর মধ্যে তোমার কানের, মুখের এবং লাউড স্পিকার যেটা তিনটা একসাথে বন্ধ হয়ে যায়, এরকম সমস্যা আমরা পাই না?
পাই, জি।
এটা তারপরে আমরা দেখা গেছে সিপিও রিভলভ করলে ঠিক হয়ে যায়।
আমরা সিপিইউ রিবল কেন করি? কারণ আমরা জানি যে অডিও আইসির মধ্যে দুইটা আইসি থাকে, একটা হলো অডিও কডেক আইসি আর একটা হলো অডিও অ্যাম্পলিফায়ার আইসি। তাহলে দুইটা সব সাউন্ড যেহেতু বন্ধ হয়ে গেছে, তাহলে তো আইসি তো দুইটা একসাথে খারাপ হবে না। তাইলে সেই ক্ষেত্রে একই প্রবলেম হয় যে অডিও লাইনের মধ্যে দেখছে একটা প্রোটোকল দিয়ে দুইটা আইসিরে কন্ট্রোল করছে, তখন একটা সমস্যা হইলে তোমার দুটোটা আইসি অফ হয়ে যায়, যেই কারণে আমরা সিপিইউ রিভলভ করার পরে প্রবলেমটা সলভ হয়ে যায়। কিন্তু অনেকে দেখা গেছে যে প্রবলেম সলভ হয়েছে কিন্তু কেন হয়েছে সেটা কিন্তু বুঝে না। এটা হলো মূল বিষয় যে প্রোটোকলের সাথে অনেকগুলো আইসির সংযোগ থাকে, যেই কারণে একটা সমস্যা হলে সব লাইনের সমস্যা দেখা দেয়। তাইলে আমরা বুঝলাম কি যে pull-up লাইনে কোনো সমস্যা হইলে অনেক মাদারবোর্ডের যে কোনো জায়গায় সমস্যা হইতে পারে, I2C প্রোটোকলের লাইন যদি সমস্যা হয় তাহলে যে কোনো জায়গায় সমস্যা হইতে পারে।
জি।
আচ্ছা, এখন আমরা জানলাম যে পোল আপের মধ্যে কি সমস্যা আসতে পারে। pull-up লাইন resistor ব্যবহার হয় কি পজিটিভ লাইনে, তাই না? আচ্ছা, এখন আমরা দেখব যে pull down যে resistor টা সেটা কিভাবে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এই যে দেখো, এই যে I2C লাইনের মধ্যে আমি এইখানে আরও দুইটা resistor আড করছি না?
জি বস।
আচ্ছা, এই resistor টা দেখে কীরকম, আমরা বোর্ডে দেখাইছি না যে pull down যেটা হবে সেটা তোমার গ্রাউন্ডের সাথে কানেকশন থাকবে।
জি বস।
আচ্ছা, গ্রাউন্ডের সাথে কানেকশন যদি থাকে, দেখো এই যে আমাদের I2C SDA, এইটা মনে করো তুমি এখন ধরো মনে করো উপরে এটা pull-up নাই, এটা pull-up দেয় না, এটা pull down দিয়ে করছে।
জি বস।
কেন করছে? কারণ হলো pull up এবং pull down যে কোনো একটা দিয়ে সেট অ্যাক্টিভ হইতে পারে। এই উপরে দেখো এই যে logic-high এবং logic-low, তাই না?
জি জি।
আচ্ছা, এই যে তোমার logic-high, এটা যদি ডিজাইন করা থাকে যে logic-high হইলে এটা অ্যাক্টিভ হবে, তাহলে তোমার এইটা সিপিইউ থেকে যখন সিগন্যাল আসবে, যখন তোমার এই যে logic-high ওয়ান হবে, এই ওয়ানে আসবে, তখন এটা অ্যাক্টিভ হবে। আবার আরও একটা আইসিতে এমন ডিজাইন থাকবে, দেখা গেছে সেটা লজিক হাইতে কাজ করবে না, লজিক লোতে কাজ করবে। জিরোতে আসলে সেটা অ্যাক্টিভ হবে আর ওয়ানে গেলে অফ হয়ে যাবে। তাইলে আমরা লজিক এই কি বলে লজিক হাইতে আমরা দেখলাম যে এই আইসিটা তোমার কন্ট্রোল হচ্ছে, অন হচ্ছে।
হচ্ছে।
আবার যেটা তো তোমার লজিক জিরোতে, লজিক লোতে তো যেটা তোমার অ্যাক্টিভ হবে, সেটার সিস্টেমটা কি হবে দেখো। এই যে দেখো এই resistor টা আছে না?
জি বস।
আচ্ছা, এই resistor টার লাইনের মধ্যে তোমার এইটা গ্রাউন্ডের সাথে কানেকশন করা থাকবে, অর্থাৎ এই লাইনটা মনে করো গ্রাউন্ডের সাথে কানেকশন করে দেওয়া হয়েছে। তাহলে এখন কি করা হবে? তাইলে এটা থাকবে তোমার logic-low আর লো কন্ডিশনে আছে। এইটা মনে করো এখন এই যে আইসিটা যখন লো কন্ডিশনে থাকবে তখন এই আইসিটা অ্যাক্টিভ হবে, অ্যাক্টিভ হবে, তাই না?
জি বস।
আচ্ছা, এখন যদি সিপিইউ মনে করে যে এই মুহূর্তে আমি এই আইসিটার অফ করে দিব, তাহলে সে কি করবে? সিপিইউ থেকে 1.8-এর একটা ভোল্টেজ মনে করো এই লাইনে সাপ্লাই দিবে, দিলে হবে কি এই আইসিটা তোমার লজিক হাইতে চলে যাবে। লজিক হাইতে চলে গেলে এই আইসিটা তখন অফ হয়ে যাবে। আবার যদি মনে করে যে এই মুহূর্তে আইসিটা আমি অ্যাক্টিভ করবো, তখন কি করবে সে এখান থেকে তোমার ভোল্টেজটা আউট করে দিবে, তখন এটা লজিক লোতে চলে আসবে। লজিক লোতে চলে আসলে এই আইসিটা আবার অ্যাক্টিভ হবে। তাইলে এই I2Cর মাধ্যমে তোমার এই যে উপরে যে সিস্টেমটা logic-low এবং logic-high, এই দুইটার মাধ্যমে আইসি অন অফের সিস্টেম সিপিইউ এইভাবেই কন্ট্রোল করে। কোনো কোনো আইসি তোমার লজিক লোতে অ্যাক্টিভ হবে, কোনোটা লজিক হাইতে অ্যাক্টিভ হবে। এটা আমাদের দেখে নিতে হবে যে কোনটা কীভাবে একটা কোথাও তুমি অনেক সময় আমরা দেখি না সেট অফ করলে যে সাথে সাথে অনেকগুলো ভোল্টেজ আসে, সেটটা আবার যখন স্লিপ মোডে চলে যায় তখন অনেক ভোল্টেজ চলে যায়। ওইটাই তোমার logic-high এবং logic-low. কিছু আইসি থাকবে তোমার লজিক হাইতে অ্যাক্টিভ হবে, কিছুটা লজিক লোতে অ্যাক্টিভ হবে। তাহলে যেটা লজিক লোতে অ্যাক্টিভ হবে সেটা তোমার এই যে pull up pull down যে ইয়েটা, pull down যে তোমার resistor এইটা দিয়ে অ্যাক্টিভ হবে, আর যেটা তোমার লজিক হাইতে অ্যাক্টিভ হবে সেটা পোল আপে অ্যাক্টিভ হবে। তাইলে pull up এবং pull down এই দুইটা তো আমরা বুঝতে পারছি, তাই না? তাইলে মূল বিষয়টা হইলো যে আমাদের সেটে যদি কোনো বড় ধরনের প্রবলেম আমরা পাই, দেখা গেছে তোমার টোটালি সাউন্ড আসে না বা সেট ডেড হয়ে গেছে গা বা লাইট আসে না, যে কোনো কিছুর জন্য আমাদের দেখতে হবে যে ওই লাইনে তোমার কোনো pull up resistor আছে কিনা, সেই pull up রেজিস্টারের লাইনটা এই কোনো শর্ট সার্কিট হয়েছে কিনা, তাইলে সেই লাইনটা কিন্তু আমাদের ক্লিয়ার করতে হবে। আচ্ছা, যদি দেখা যায় যে তোমার I2C line আছে, তাহলে I2C লাইনে আমাদের দেখতে হবে সেখানে জিআর ভ্যালু আছে কিনা অথবা সেখানে কোনো শর্ট সার্কিট হয়েছে কিনা, এবং শর্ট সার্কিট হইলে এই লাইনটা কোথায় কোথায় গেছে সেটা আমাদের দেখতে হবে। আবার তোমার মনে করো পোল ডাউনের যে resistor আছে সেটা যদি শর্ট সার্কিট হয় তাহলে সেটা কোথায় কোথায় গেছে আমাদের দেখতে হবে। তাইলে এই যে কোনো আইসির তোমার I2Cর যে প্রোটোকলের লাইন সেটা আমাদের খুব ভালোভাবে দেখতে হবে, তাই না? যদি এই I2C প্রোটোকলের যে লাইনটা দেখতেছো, এখানে যদি এই যে পোল ডাউন যে রেজিস্টারটা আছে এটা অ্যাক্টিভ হচ্ছে কিভাবে, একবার এটা তোমার গ্রাউন্ড হয়, আরেকবার তোমার এখানে ভোল্টেজ হয়ে যায়। যখন এটা গ্রাউন্ড হয় তখন আইসি অ্যাক্টিভ হয়ে যায়, যখন এটার মধ্যে ভোল্টেজ সিপিইউ থেকে ভোল্টেজ চলে আসে তখন এটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়, অফ হয়ে যায়। আবার একইভাবে মনে করো যে পোল আপের এখানে একবার ভোল্টেজ আসে আরেকবার থাকে না, আসে না, তাইলে তোমার এইটাও তোমার এই সিপিইউর এই logic-high logic-low এর মাধ্যমে কন্ট্রোল হয়। কিন্তু সবচেয়ে বড় কথা হইলো এই যে তোমার এই রেজিস্টারগুলো আছে, এটা যদি একটা যদি এখান থেকে পড়ে যায় তাহলে কি এই লাইন কাজ করবে? এই protocol লাইন কিন্তু তখন ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। আবার এই যে পোল ডাউনের resistor, এটা কিন্তু যদি পড়ে যায়, এখান থেকে যদি এটা রিমুভ হয়ে যায় তাও কিন্তু তোমার এটা এই লাইনটা ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আমাদের সেট ডেড হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আমাদের সেট মনে করো রিস্টার্ট হয়ে যেতে পারে। অনেক সেট দেখা গেছে লোগো এসে দাঁড়ায় থাকে, রিস্টার্ট হয়। আবার দেখা গেছে তোমার বিভিন্ন গ্রাফিক্স সাউন্ড বিভিন্ন কিছু চলে যায়। তাইলে pull up এবং pull down এটার যে কাজ সেটা তো আমরা বুঝতে পারছো না? তাইলে pull up resistor থাকে কোথায়? সিরিজ লাইনে। Pull down resistor থাকে কোথায়? প্যারাল মানে গ্রাউন্ডের সাথে কানেকশন থাকে, তাই না? আর protocol তো সিপিইউ প্রোটোকলের মাধ্যমে স্ল্যাব আইসিকে কন্ট্রোল করে, তাই না?